আপনি নিশ্চয়ই জানেন আমি বিজিবিকে একটি কথাই বলেছি যে পনেরো বছর অনেক পিঠ দেখিয়েছ, ফেলানির লাশ ঝুলেছিল, তোমরা ফ্ল্যাগ ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছো, নাও ফরগেট ইট, অনেক হয়েছে, এখন পিঠ দেখাবার সময় নয়, এখন you reply.
হুম হুম
তারা যদি তোমাকে একটা গুলি মারে, তোমার হাতে গুলি আছে, তোমার হাতে রাইফেল আছে, it's not for killing people, it's to protect the border. এবং একটা মারলে দুটো মারো। এবং হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি এখনো রেকর্ড খুঁজে পাবেন। এবং ঠিক তারপরের দিন বিজিবি অন্য একটা রূপে বর্ডারে ছিল, সেই থেকে এখনো তারা ওইরকমই আছে।
হ্যাঁ
তো এই চ্যালেঞ্জ গুলো ছিল, আরো চ্যালেঞ্জ ছিল, অনেক চ্যালেঞ্জ ছিল, অনেকগুলো তাদের দাবি দেওয়া ছিল। I said okay, আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এগুলো করবো, ইউনিফর্ম বদলাই দিব, আপনার পুলিশ কমিশন ওরা চাইছে, ডেফিনেটলি পুলিশ কমিশন হবে।
হুম হুম
তারা শুধু এটুকু বললো, আমরা কোনো পলিটিক্যাল পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না, আমাদের একটা কমিশন হোক, হ্যাঁ, ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেব, ওনারা আমাদের লুক আফটার করবে, ওনারা আমাদের বিচার করবে, সবকিছু।
ওকে আমার আমার রাইট। আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন, তারপর আমি মাসুদ কামাল ভাইকে চলে যাবো। আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের কালে?
না, ওই সময় ওই সময় তো আমি এই কথাটা বলেছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ, ওকে,
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 ওকে
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যায় করেছে, everybody must account for their sins. তো এটা এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি।
ওকে জি
কারণ পনেরো বছরে আমি যাদের সাথে ছিলাম, পুলিশ বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পনেরো বছরে everybody was their man,
হুম হুম okay
everyone everyone. এখন আমার সেই কথাটা অনেক লম্বা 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 কথা কথা ছিল, সেই কথাটা আমি কি বলবো, আপনি তো মিডিয়াতে আছেন, আমার বলার দরকার নেই, বেশি বলার দরকার নেই। আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি বিভিন্ন মিডিয়াতে, আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে।
জি জি
আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো, তাহলে আমি দু হাজার আঠারো সালে আমাকে
না, এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন। তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
আঠারো উনিশ কোটি আঠারো উনিশ কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে জি না, আমি তো যতটুকু মানে ওদের কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 ওকে,
হয়তো অনেকে শোনেই নি আমি কি বলেছি।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়
তো anyway anyway I forgotten that.
Right.
আমার
না না ঠিক আছে,
কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এইরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করে।
খালেদ মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন, ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা।
জি জি হুম হুম
আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
জেনারেল General Sakhawat, আমি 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 সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফরসুর জানি।
কারণ আমার জি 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 হ্যাঁ।
আমি একটু জনাব মাসুদ কামালের কাছে যেতে চাই। জনাব মাসুদ কামাল, আহ আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন? মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে, প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন, দায়ী করছেন যে এটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে এসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায়। কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা, খুব ক্ষুব্ধ আছেন কিনা এই এই সরকারের উপর, ডক্টর ইউনূস সরকারের উপর স্পেশালি?
আচ্ছা ধরেন আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বোঝাই,
জি।
সরি, ধরেন আমার ছেলে স্কুলে যায়, সে স্কুলে রেজাল্টটা একটু খারাপ করলো, অঙ্কে মনে করেন সে একশোর মধ্যে পঁয়ত্রিশ পেলো অথবা চল্লিশ পেলো, আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়েও কম পেয়েছে।
হুম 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 হুম
আমি কার উপর বেশি রাখবো?
আমার ছেলের উপরে।
যাকে আমি বেশি ভালোবাসি, যার উপর আমার বেশি প্রত্যাশা, তার উপর কি আমি ক্ষুব্ধ হব না?
হুম হুম
হব তো। আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে, বিশ বছর পরে কি করবে, আমি তো সেটা নিয়ে চিন্তিত।
হুম
কাজে আমি কি বলবো না যে তোমাকে আমি ভালোবাসি, তোমার কাছে আমার এত এত প্রত্যাশা, তো তুমি কেন বাবা খারাপ করছো, এটা আমি বলবো না?
হুম কিন্তু কামাল ভাই, জি বটম লাইন।
আমি আপনাকে বটম লাইনটা বলি, আমি ডক্টর ইউনূস সরকারকে নিঃশর্তভাবে ভালোবাসি, প্রথম দিনও ভালোবাসি, আজকেও ভালোবাসি।
হুম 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 হুম
কারণটা কেন? তাদের চেহারা খুব ভালো এই জন্য না, তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এদেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়ার, নিজের মতো করে একটা নিয়ম তৈরি করার, যে নিয়ম থাকলে পরে আরেকজন স্বৈরাচারের জন্ম এই দেশে হবে না।
হুম
আমি এই প্রত্যাশার থেকে তাদেরকে ভালোবাসি।
হুম
তো যখন আমি দেখব যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না, হয়তো বললাম পরীক্ষা তো এখন হয়নি, হ্যাঁ হয়নি, আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিস না করে গেম খেলছে, তার উপর আমি ক্ষুব্ধ হব না?
হুম
হব, কারণ তুমি তো অঙ্কে খারাপ করতেছো।
কিন্তু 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 কামাল ভাই, আপনার কাছে কি মনে হয়, কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যে কামাল ভাই আপনার কাছে কি,
তো সেই জায়গাটাতে আমি বারবার ওনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি, আমি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না, এবং আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন, সবগুলি সত্য হয়েছে।
কিন্তু কামাল ভাই হুম হুম
আমি বলেছি কিন্তু ওনাদেরকে, এবং আমি আজকেও বলবো কিছু কথা, আপনি মিলিয়ে নেন।
হুম হুম
যেমন আজকে আমি একটা কথা বলে রাখি, যেমন আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি, শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে। তারা সেই পদক্ষেপগুলি নিয়েছে কখন? যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হইচই শুরু হয়ে গেছে তখন।
হুম
এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে, এই যে আমাদের সড়কগুলি আছে, বর্ষাকাল কিন্তু এখনো চলছে, সড়কগুলি কিন্তু ভাঙা। দেখেন আগের যে সড়ক ছিল, আগে সরকার কি করতো, এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায়।
হুম
তারা এমন ভাবে মেরামত করতো, টাকা নিত অনেক, চুরিচামারি করতো, কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে এই জায়গায়। তাদের এই মেরামতগুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয়। এবং সড়কগুলি কিন্তু এখন ভাঙবে। আমি এখন থেকে সতর্ক করছি, এই সড়কগুলো আপনারা ঠিক করেন। দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়েতে চলতে পারবেন না।
হুম
এখন এটা আমি বলবো না যে আপনারা আগে থেকে সতর্ক হন।
কামাল ভাই কামাল ভাই সড়কের ব্যাপারটা আসার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি। আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন, এখনো কাজ করছেন নানা রকম ভাবে। আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি। আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন, এটা আরেক ধাপ বাড়ে। আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক, সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ, সরকারের দায় সেখানে অনেক কম। কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি, আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন, বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন?
আচ্ছা, দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো? এটা আপনি আপনাকে আমি পাল্টা প্রশ্ন করলাম, এটা কি আমার ব্যর্থতা, আপনার ব্যর্থতা, এটা কার ব্যর্থতা?
এটা তো দ্রব্যমূল্য আর বাজার তো চাহিদার উপর, বাজার তো কামাল ভাই, জি,
দ্রব্যমূল্য বাড়লে এটা কার ব্যর্থতা? আচ্ছা, দ্রব্যমূল্য বেড়ে গেল, বেড়ে গেল কি কারণে বাড়লো সেগুলি না হয় আপনি যদি খুব শার্প হন, আমি যদি খুব শার্প হই, আমি যদি খুব কানেক্টেড থাকি, আমি হয়তো আইডেন্টিফাই করতে পারবো যে ওর ওর কারণে বাড়ছে। এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে?
হুম,
এটা কার করতে হবে? সরকারকে তো করতে হবে।
কিন্তু আপনি কি
সরকার যখন একজন যে চেয়ার দেখেন, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন, এর আগে কিন্তু ওখানে ছিলেন না।
হুম হুম হুম
যখন উনি না ছিলেন তখন ওনার কাছে কি গভর্নমেন্ট যে অ্যাপারেটাস গুলো ছিল ছিল না, তখন উনি হাজার বললেও কিছু হতো না।
হুম
কিন্তু যেই মাত্র উনি যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো ওনার হাতিয়ারে পরিণত হলো।
হুম
এখন ওনার দায়িত্বটা কি? হাতিয়ারগুলো জায়গা মতো ব্যবহার করা। যদি ব্যবহার কেউ না করে, আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি, আওয়ামী লীগ আমলে এটা হয়েছিল, আমি কি করব, তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলো ব্যবহার করতে জানেন না।
কামাল ভাই একটা প্রশ্ন, কামাল ভাই একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে, আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশনার তাদেরকে বলি, তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন, সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক, এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল।
এটাই তো হবে।
এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে, যেটা নানাভাবে দুর্নীতির মরিচা পড়া, অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া, সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে? মানে আমি জানতে চাইতেছি আসলে, মানে এটা আপনি কি জি
আমি আপনাকে বলি, সেগুলি তারা ব্যবহার করছে কেন? তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে এই কাজ করেন বলছিলাম? কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন? কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন? আমি একটা কথা আপনাকে বলি শুনেন, চার অগাস্ট মাত্র মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এই পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে শেখ হাসিনা পতন চেয়েছিল?
হুম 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 না
চায়নি। বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল। পাঁচ তারিখে সবাই এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল। আট তারিখে শপথ নিল, তারা সবাই ডক্টর ইউনূসের লোক হয়ে গেল, ব্রিগেডিয়ার সাখাওয়াতের লোক হয়ে গেল।
হুম
ওনারা তাই মনে করছেন কেন? কেন তারা ব্যবস্থা নিলেন না? এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব, তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকেই রাখছেন আপনাদের কাছে।
হুম
আপনি বলবেন কি হতে পারতো? আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন, আমি বলি না। আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা, তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া।
হুম
সরাই দিলে কি হইতো, পুরো আমলাতন্ত্র, পুরো ব্যুরোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো। কারণ একটা জিনিস আপনি মানবেন, আপনি দীর্ঘদিন নিজেও সাংবাদিকতা করেছেন, মানবেন যে জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়, কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি ইনভলভ থাকতে হয়।
কামাল ভাই,
সেই গভর্নমেন্টের সমস্ত সেক্রেটারি নিয়োগ হয় রাজনৈতিক ভাবে, রাজনৈতিক ভাবে নিয়োগকৃত সেক্রেটারিতে সরাই দিতেন ভাই, এতে কোনো দেশের ক্ষতি হইতো না।
কামাল ভাই আমি একটু বোঝার জন্য, কামাল কামাল ভাই আমি একটা, হ্যাঁ
ছাত্ররা যদি উপদেষ্টা হইতে পারে, এডিশনাল সেক্রেটারি সেক্রেটারি দায়িত্ব পালন করতে পারতো।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই
পারেন নাই কেন করতে পারেন নাই? কারণ আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন। এখন চাইয়ে নিয়ে পরে যদি বলেন যে আমার হাত পা বাঁধা, আমি কি করব, তাহলে কি করব?
আচ্ছা না, আপনার কাছে কি আপনার কাছে কি সত্যি মনে হয়, অন্য একটা জায়গা থেকে বলি, আপনার কাছে সত্যি মনে হয় যে এই সিস্টেমটা টিকায় রাখতে চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার?
আমাদের কি করার আছে?
ধরেন আশি জন সচিবরে বাদ দেওয়াটা কি প্র্যাকটিক্যাল ছিল? মানে প্রথমে আইসাই প্র্যাকটিক্যাল ছিল।
না, প্র্যাকটিক্যাল ছিল, কিন্তু এই সরকারের পক্ষে উপলব্ধি করা কঠিন ছিল। কেন ছিল?
আচ্ছা,
কারণ এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল, এই সরকার সচিব নির্ভর সরকার ছিল, এবং বয়স্ক সচিব সবাই রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো, তারাই প্রভাব বিস্তার করেছেন।
ও হুম হুম হুম
এবং তারা বুঝে, এবং যখন একজন লোক বয়স্ক হয়ে যান উনি কিন্তু পরিবর্তনকে ভয় পান।
আমরা হ্যাঁ আমরা অনেকগুলি
একদিকে আমলা, আবার একদিকে বয়স্ক, পারবেন না তো কিছু করতে।
কামাল ভাই খুব চমৎকার করে বলছেন, কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন।
হয়েছে তাই।
আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে, সেজন্য আমি এইটা এখানে রাখলাম, কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছা করতেছিল আরো। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, আপনি কি একটু বলবেন? কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন, গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন, এটা কি ঠিক?
আমি আমার আমি কি আমার কথা বলবো?
আপনি যদি সার্বিকভাবে বলতেন, আপনার কথা তো নিশ্চয়ই বলবেন।
না।
জি।
সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে, নাই আমি বলবো না।
হুম
কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন সচিবকে একসাথে সরানো ডিফিকাল্ট ছিল। এখন কিন্তু ক্রমান্বয়ে আপনি দেখবেন যে পরিবর্তন হচ্ছে।
হুম
সে পরিবর্তনটার কারণে কিছুটা অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটু কি বলবো মানে আনইজিনেস আছে, because nobody knows কে কখন যাবে।
হুম হুম
আমি বলি আপনাকে, আমার কথাই ধরুন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন, তারপরে কিন্তু চলে গেলেন, এখন তিনি জেলে আছেন।
হুম হুম
তারপরে আমার, আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি, নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি, এখানে সবাই বলল যে একজন সেক্রেটারি আছেন, তিনি অত্যন্ত তুখোড় এবং ভালো কাজের লোক।
হুম
বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ not একজন সচিবের মতো ছিল না, মানে নিউট্রাল লোকের মতো ছিল না।
হুম হুম
তো উনি নিজে, তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন।
হুম
তারপরে আরেকজন আসলো, আমি নিজেও জানতাম না, আমার এই সংস্থা থেকে একজন হলো ভালো ভালো কিন্তু
না না না, সাখাওয়াত, জেনারেল সাখাওয়াত, আমরা যদি নাম্বারের কথা আসি, কারণ মাসুদ কামাল ভাই স্পেসিফিক আশি জনের কথা মানে সচিবদের কথা বলেছেন, আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন, এক দুজন বেশি টেশি হতে পারে। আপনার কাছে কি মনে হয় কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন? পার্সেন্টেজে এটা কি কোনো হিসেবে?
আমি আমি এক্স্যাক্টলি জানবো না, কারণ আমি জানি যে আমাদের যে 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 উপদেষ্টারা আছেন তাদের বেশিরভাগই সচিব কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বেশিরভাগ।
হ্যাঁ, ওকে। না, উপদেষ্টা তো উপদেষ্টা তো বিশ জন। কামাল ভাই, আপনার কাছে কি কোনো ডেটা আছে যে কতজন আওয়ামী লীগ সচিব এখনো রয়ে গেছেন সচিব পদে বা কর্মরতভাবে?
আমার কাছে ডেটা নেই, কিন্তু আমি যতটুকু আমি বলি, আমি তো বিভিন্ন পত্র পত্রিকা পড়ি, একজন সচিব চলে গেলেই কিন্তু সেটা খবর হয়।
হুম হুম হুম
তো আমার জানা মতে দশ জনের বেশি সচিব যায়নি। কিন্তু এগুলো আমি একটা আমি একটা জিনিস বলি শুনেন, আমি কিন্তু বলছি যে আচ্ছা আমি একটা আমি ছোট একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে,
আচ্ছা, আমার এখান থেকে তিনজন গেছে কিন্তু।
জি,
একটা উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝবেন। জিনিসটা হলো কি, আমি কিন্তু এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই।
হ্যাঁ,
আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে, পুরো ব্যুরোক্রেসিকে একটা মেসেজ দেওয়া। মেসেজটা আপনি শুরুর দিনে দিতে পারতেন, আস্তে আস্তে দিলে হয় না। আমি একটা বলি আপনাকে, ধরেন আপনি দাঁত তুলতে যাবেন, আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা ধরে আস্তে আস্তে টেনে টেনে তুলেন, ভাই আপনি দাঁত তুলতে পারবেন?
হুম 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 বুঝছি, পরিষ্কার।
দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া, তো এক টানে তুলতে হবে আপনাকে। আপনি ওই কাজটা করেন নাই, আপনি এখন আস্তে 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 করতেছেন, এতে কোনো লাভ হবে না ভাই।
না, পরিষ্কার। তবে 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 আমার মনে আমার মনে কামাল ভাই এই বিষয়টা একটা বড় আলোচনার দাবি রাখে, কারণ আমরা এটা শুনতেও চাই, বুঝতেও চাই। আমাদের যদি কখনো সুযোগ হয় আমরা এটা জানতে চাইবো যে কেন এটা করা হয় না, কারণ এটাই স্বাভাবিকতা। কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায়। যাই হোক, আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে। সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগের আগে বা পলায়নের আগে, আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে পারতেছিলাম না, আমি দুইটাই বলি আসলে। এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা, কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই, শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাখাওয়াত?
দেখুন খালেদ, এই এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না, ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে।
হুম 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 রাইট।
আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরে যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে।
হুম হুম হুম
সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না, হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে। এইসব আপনি এখনো যদি আরপিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে, কিন্তু কেউই এটা মানে নাই।
হুম
আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম, ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে, ভাতৃপ্রতিম দিয়ে ঠেঙ্গানো হচ্ছে।
হুম রাইট। হুম হুম
হ্যাঁ, আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই, আমার ছাত্রলীগই যথেষ্ট।
বা ছাত্রলীগই যথেষ্ট।
এবং অ্যাকচুয়ালি তাই, আপনি পুলিশের সাথে হ্যাঁ হেলমেট পরা, জি
এবং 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 ভাতৃপ্রতিমদের এবং ভাতৃপ্রতিমদের দাপটে তো বাংলাদেশে
আপনি আপনি আমি কি বলবো আপনাকে, আপনি আপনারা ভালোভাবে জানেন।
রাইট, ভাতৃপ্রতিমদের। কিন্তু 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 আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুধু ছাত্রলীগেরটাই করবেন কিনা? এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল, অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্রদল ছাত্র শিবির কোন দিক দিয়ে এদের চেয়ে ভালো হবো, বা বাম সংগঠন, আমরা যে
না না, আমি আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না।
জি
আমি হ্যাঁ, একটা তো দাবি ছিল, দাবিটা আমার মনে হয় ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র, এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না। আমি যতটুকু লেজুর ভিত্তিক, আমি যতটুকু জানি, হ্যাঁ, ইউনিভার্সিটির ডাকসু আছে, রাকসু আছে, সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন।
লেজুর ভিত্তিক লেজুর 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 রাইট রাইট।
এখানে ছাত্র নামে ঢুকলো, তারপর আপনি জানেন আদু ভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে। আরেকটি বড় জিনিস আপনি দেখেন, এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি, সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে তফাৎ দেখেন।
কিন্তু না না সেটা ঠিক আছে।
ও যেই
আমার আমার প্রশ্ন সরল ডক্টর সাখাওয়াত, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে, ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের?
এখনো তারা ওই ধরনের ভিজিবল নয়। ছোট ছাত্রলীগ লেজ নয়, ছাত্রলীগ লেজ নাড়ত।
হ্যাঁ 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 না সেইটা হয়েছিল, সেইটা হয়েছিল। ছাত্রলীগ যে কি হয়েছিল সেইটা তো আমরা সবাই নিজের চোখেই দেখছি আসলে, সেইটা কোনো সন্দেহ নাই।
জি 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 জি।
কিন্তু আপনি বলছেন যে ওইটা মানে শিবির এবং ছাত্রদল এখনো সেরকম হয়ে ওঠে নাই। আমরা একটু মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাইবো যে মাসুদ কামাল ভাই, আপনি ব্যাপারটাকে আসলে কিভাবে দেখেন ছাত্রলীগ আসলে?
এখানে আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি।
হুম
ছাত্রলীগকে দেখেছেন ওরকম কেন দেখেছেন? কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায়,
হুম হুম
শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন?
হুম আচ্ছা আচ্ছা
বিএনপি যাদের ভাতৃপ্রতিম সংগঠন, যদি বিএনপি ক্ষমতায় থাকে তখন তাদের দেখেন নাই?
হুম
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন ছাত্র দলকে দেখেন নাই?
না তাও দেখছি, তাও দেখছি দেখছি। হুম
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। বিষয়টা হলো কি, যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ, তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত চারশো কোটির মালিক হবে কি হবে না।
হুম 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 রাইট
চারশো কোটির মালিক কি শেখ হাসিনা যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হইতে পারছিল?
হুম হুম
পারে নাই। বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়ে। আজকে ধরেন, আজকে কোন সংগঠন নাই, কিন্তু
না ক্ষমতার কামাল ভাই, ক্ষমতা একটা খালি আমার ফেভারিট গল্পটা একটু বলি, ক্ষমতায় থাকাটা কিরকম। আমি শুধু ছাত্রলীগের সভাপতিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেইটার নাম্বার টাম্বার এমন, এটা এমন কেন? ও মাই গড, এইটার যে এইটার যে কি যে সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল
এটা আসলে কারণটা কি? শুনেন, অন্তর্নিহিত কারণ হলো দুটো।
যে ক্ষমতা।
একটা হলো যে আপনার মনে আছে কিনা জানি না, আপনি দেখবেন এক সময় বিএনপির লোকজনরা বলতো, যখন নাকি বিএনপির নেতৃবৃন্দকে, বিএনপির পলিটিশিয়ানদেরকে আওয়ামী লীগ নানা ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতো না, তখন বিএনপির লোকজনরা বলতো কিন্তু যে পুলিশ রাইখা আসেন, পুলিশ রেখে আসেন, তখন দেখবো কার কতটা পাওয়ার আছে।
হুম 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 হ্যাঁ, পুলিশ রাইট।
তো এই যে পুলিশ রাইখা আসেন, এটা হলো কি আপনার বেসিক পয়েন্ট। এই যে আজকে আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, আপনি আমাকে দশটা সেকেন্ড সময় দেন, একটু দর্শকদের ওই ইয়াটা একটু আমি একটু বলে নেই যে, কারণ এই প্রসঙ্গে আপনাকে, আপনি এই প্রসঙ্গ শেষ করলে এই প্রসঙ্গে পরের প্রসঙ্গে আর আসতে হবে এবং সেইটা আপনি বলার পরে জেনারেল সাখাওয়াত বলবেন।
হ্যাঁ জি।
সেটা হচ্ছে যে দর্শকদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের